বনেটটা উঠাও, উঠাইছো? এই কাগজটা আমার সামনে, কাগজটা দাও, আমার কাগজটা দাও। স্মার্ট কার্ড আচ্ছা, ইঞ্জিন নাম্বার হচ্ছে এখানে লাস্টে 787, 787। আচ্ছা, এখানেও 787। আসসালামু আলাইকুম, MotorCar লাইভ শো থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন, আপনারা অনেক ভালো আছেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালো আছি, আমরা যেন আরো ভালো থাকতে পারি। আর 110 বা ইএফআই ইঞ্জিনের এই গাড়িগুলো সচরাচর আমাদের কাছে পাওয়া যায় না। আমরা আসলে ভিভিটিআই থেকে শুরু করি, কোয়ালিটির জন্য ভালো গাড়ি পাই না সেজন্য। আর এই গাড়িগুলোর যদিও মেনটেন্যান্স খুব একটা বেশি কস্টলি না, লংজিভিটি অনেক, কারণ এই ইঞ্জিনের আপনার অনেকবার ওভারহলিং করা যায়, অনেক কিছু চেঞ্জ করে করে একটা ইঞ্জিন নিয়ে সেভারাল টাইম ইমপ্রুভমেন্ট করে ইউজ করা যায় লম্বা সময় ধরে। ইএফআই ইঞ্জিন 1500। তো ইঞ্জিন নাম্বার দেখলাম ঠিক আছে, কাগজের সাথে মিল আছে। কারণ যেটা হয় ম্যাক্সিমাম সময় এই গাড়িগুলো যেটা 110 বা 111 বা 100, যত বেশি পেছনে যাবেন ইঞ্জিন চেঞ্জের প্রবণতা বেশি থাকে, অনেক সময় থাকে। চেঞ্জ যদি হয়েও থাকে কাগজের সাথে মিল আছে, এটা খুব প্রয়োজন। একটা সময় এমন হতো যে ইঞ্জিন পাঞ্চ হতো, অনেক বছর আগে ইঞ্জিন পাঞ্চ করা হতো, তখন আমরা খুব জোর করে করে ব্যবসায়ীদেরকে বলেছিলাম যে ইঞ্জিন কেউ পাঞ্চ করেন না। আপনি যখন ধোলাইখাল থেকে একটা ইঞ্জিন কিনেন, তখন সেই ইঞ্জিনটাকে আপনি কেনার সাথে সাথে একটা ডকুমেন্ট দেয়। আগে কেউ বুঝতো না, এখন সবাই বুঝেন। এখন আসলে সবাই অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়েছেন। সো তারপরেও এই পুরোনো গাড়িতে যখন আমাদের কথা বলতে হবে, যদি এখন যেহেতু আমি পুরোনো এটা নিয়ে কথা বলবো, it's 99 model 110, তো আমাকেও জেনে শুনে বুঝে নিতে হয়। কারণ আপনারা জানেন আমরা হচ্ছে সবসময় সার্ভিস, মানে সার্ভিস নিয়ে কাজ করি, আমরা সবসময় সার্ভিসের উপরে থাকি। গাড়ি আমাদের প্রত্যেকটা গাড়ির অথেন্টিকেশন দরকার হয়, আমি কোনো ড্যামেজ আমরা ক্যারি করতে পারি না। তো যাতে করে একটা গাড়ি কিনে আপনারা ভালো সময় ব্যবহারটা করতে পারেন, হোক পুরোনো গাড়ি, বাট তারপরেও আমরা MotorCar এই গাড়িগুলোতে কিন্তু কোয়ালিটিটাই খুঁজে যাই, আমরা কোয়ালিটি খুঁজে যাতে এটা যেন ভালো থাকে। আপনার বাজেট হচ্ছে না প্রোবক্স কেনার, আপনার বাজেট হচ্ছে না এক্স করোলা কেনার, তো আপনার কাছে যতটুকু টাকা আছে হয়তো আপনি একটা এই 110 অ্যাফোর্ড করতে পারবেন। 110 111 পার্থক্য হচ্ছে এই গাড়িগুলোর ভিতরে একই রকম দেখতে দুটো সিসির গাড়ি, একটা হচ্ছে 1331, যেটা হচ্ছে 111। দেখবেন 111 যেটা হয় এই আপনার EE 111, সেটা হচ্ছে আপনার 1331 সিসি গাড়ি। আর এই 110, 110 করোলা। সো এটা হচ্ছে 15 সিসি একটা গাড়ি। তো এটা দিয়ে শুরু করি, কারণ এটা নিয়ে অনেকে কথা বলছেন আমাদের সাথে। আমরা যখন গ্যারেজে রেডি হচ্ছিল গাড়িটা, তখন আমরা এই গাড়িটা নিয়ে কথা বলেছিলাম, যে আপনারা তখন শুনেছিলেন, আমরা কিছু ছবি দিয়েছিলাম যেটা গ্যারেজের সামনে থেকে তোলা ছিল, অনেকে পেয়েছেন। এক ভাই বাইরে থাকেন, উনি গতকাল বলেছেন উনি এটা নিবেন, পছন্দ হয়েছে, কিন্তু আমাকে একটা ভিডিও আগে করতে হবে, ভিডিও করে ওনাকে প্রপারলি দেখাতে হবে। আমাদের পেজে আমরা যে ভিডিওগুলো আমরা দেই, দেখার পরে উনি এটা কনফার্মেশন দিবেন। সেই জন্য আসলে এটার উদ্দেশ্যেই ওনার জন্য আমি দেখতেছিলাম। যদিও গাড়িটা আমি এখনো রাইডে যাইনি, এখনো ড্রাইভে যাইনি, রং টং হয়ে আসছে, রেডি হয়ে আসছে গাড়িটা, অনেক কিছু চেঞ্জ হয়ে আসছে, লাইক লাইট গুলো চেঞ্জ হয়ে আসছে। এটা কিন্তু একদম নতুন লাইটগুলো লাগানো গাড়িটাতে, হেডলাইট নতুন লাগানো, ব্যাকলাইট নতুন লাগানো, এবং কালার খুব সুন্দর। এবং এইটা ছিল ওই সময়কার 90, 95, 96, 98 ওই সময়কার করোলার, এটা ছিল পার্ল কালার। এবং কাগজে কিন্তু পার্ল লেখাটা থাকবে, দেখুন এই দেখুন কাগজে কিন্তু স্পষ্ট করে পার্ল কালার লেখা আছে, এই যেখানে পার্ল লেখা আছে। আর আরেকটা জিনিস বলি, এত পুরনো গাড়িতে আপনারা চিন্তা করবেন ভাই মালিকানা হবে তো, মালিকানা ছাড়া গাড়ি নিতে পারবো না, কিন্তু আমরা মালিকানা ছাড়া গাড়ি আমাদের কাছে কখনো দেই না। MotorCar থেকে গাড়ি হ্যান্ড ওভারই পাচ্ছেন না আপনি মালিকানা ট্রান্সফার না হলে। তো সেই ক্ষেত্রে দেখুন এই গাড়িটাতে স্মার্ট কার্ডটাও আছে, স্মার্ট কার্ড আছে এই গাড়িটাতে। তো মালিকানা হয়তো বা একটা হয়েছে বা দুটা হয়েছে বা যেটা হয়েছে, বাট গাড়ির কন্ডিশন কোয়াইট গুড, বেশ ভালো আছে। এত কোনো গাড়িতে আপনারা মনে করেন যে ড্যামেজ হিস্ট্রি কেমন থাকতে পারে, খোলা কাটা মাইর খাওয়া বলতে আপনি যেটা বুঝেন যে কাপড়গুলো খোলা থাকে সেগুলো আছে কিনা, না, এগুলো আপনি মোটরকারের ব্র্যান্ডে কখনো পাবেন না। সো যেহেতু আমরা প্রেজেন্ট করছি, আমরা কালেকশন করেছি, সো অবশ্যই performance up to the mark সবসময় থাকে যে কোনো গাড়িতে। আজকে লিস্টটা খেয়াল করে দেখেছেন? আজকে লিস্টটা আপনি দেখবেন যে লম্বা লিস্ট, প্রায় 11টা গাড়ির লিস্ট আমি দিয়ে দিয়েছি। শুরু থেকে দেখবেন অনেক গাড়িতে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে তেলের গাড়ি আমাদের কাছে। সো এটা ধরো কাগজটা, ম্যাক্সিমাম গাড়ি আমাদের কাছে তেলের গাড়ি ম্যাক্সিমাম। এই দেখুন লাল রঙের এলিয়ন, আপনাদের যাদের রেড পছন্দ, it's not modified, জিনিসটা এমন না রেডকে রেড ওয়াইন করা হচ্ছে, সেটা কিন্তু না। সো যাদের আপনার রেড কালার পছন্দ, এলিয়ন 8-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, কমপ্লিট তেলের গাড়ি। দেখবেন লিস্টের ম্যাক্সিমাম আছে তেলের গাড়ি। এখানে এলিয়ন তেলের গাড়ি আছে, এপাশে এক্সিও 9-এর মডেল তেলের গাড়ি, it's a green selection, golden colour, তেলের গাড়ি। তারপরে আমাদের গতকাল রাতে ইনহাউস হয়েছে একটা 4-এর Allion, it's a black to black colour, যাদের পছন্দ। অনেকে আমাদের প্রিমিও নিয়ে নক করছেন, আমাদের একটা 4-এর প্রিমিয়র অ্যাড চলছিল মার্কেটে, যেটা অলরেডি সোল্ড। তো অ্যাশ কালার ছিল, একটু মনে করে দিই যে পেছনে দেখবেন ব্যাগ ডালা খুলে বলেছিলাম যেখানে সিএনজি প্রিপারেশন নেওয়া ছিল। তো স্বয়ং গাড়ির যিনি মালিক ছিলেন, ফার্স্ট পার্টি যিনি প্রথম মালিক ছিলেন, উনি লাস্ট উইকে আমাদের শোরুমে এসেছিলেন, উনি তখন ব্যাখ্যা দিয়েছিলেন, ওই ব্যাখ্যাটা এখন দিয়ে আপনাদের কাছে। উনি সেট আপ করেছিলেন, সিলিন্ডারও বসিয়েছিলেন, কিন্তু উইদিন এ উইক উনি যখন সিএনজি নিয়ে বাড়িতে যান, এটা আসলে ওনার ফল্ট না, কোনো কারণে সিএনজি গ্যাসটা লিক হয় এক সপ্তাহের ভিতরে। বাইরে যখন যান গ্যাসটা লিক হয় কোনো কারণে, দেন উনি একজন মেরিন ইঞ্জিনিয়ার, সো উনি গ্যাসের ফিলটা পেয়ে উনি সাথে সাথে সবকিছু শাটডাউন করে দেন, সিএনজি লাইন অফ করে ফেলেন, এবং উনি তেলে তেলে ঢাকায় আসেন।
গ্রাম থেকে। তো আসার পরে ওনার প্রথম ডিউটি ছিল সব ফেলে দাও, সিএনজি খুলো, আমি গাড়ি সিএনজি চালাবো না উইদিন এ উইক। তো এখানে আমরা বলছিলাম যে কাঠগুলো একদম নতুন আছে, চকের দাগও এখনো মোছে নাই, ওটাও কিন্তু সেল, ওটা সেল হয়ে গেছে। আর পাশাপাশি এটাও চারের একটা এলিয়ন, যেটা বলছিলাম ব্ল্যাক টু ব্ল্যাক, এটা চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। এবং গাড়িটা যদিও দ্বিতীয় মালিকের নামে, প্রথম মালিক না, কিন্তু বিশ্বাস করবেন না সবকিছু স্টক আছে A to Z, engine বলেন, হেডলাইট বলেন, সামনের গ্লাস, পেছনের গ্লাস। এবং এর থেকে মজার ব্যাপার হচ্ছে যে চারের একটা এলিয়ন, পাঁচের স্টেশন, সেই গাড়িটা সেকেন্ড ওনার হলেও স্টিল now গাড়িটা এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার হচ্ছে। আমরা প্রত্যেকটা গাড়ি যেমন এগুলো নতুন এসছে, এটা নতুন, আমরা ভিডিও আবার দেবো, দেখতে পারবেন আপনারা যে ব্যাকগ্রাউন্ড পার্টটা দেখলে বুঝতে পারবেন স্প্রে হয়েছে কিনা নাকি ঝালাই করা হয়েছে, দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি দেখুন এই হচ্ছে তেলের একটা গাড়ি, এটা হচ্ছে 11 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা। কালারটা হচ্ছে চেরি কালার। আসলে কি জানেন, চেরি, মেরুন এবং হচ্ছে রেড ওয়াইন, মানে ডিফারেন্স ধরাটা খুব ডিফিকাল্ট হয়, আসলে খুব ডিফিকাল্ট হয়। তো এটা চেরি কালার কাগজে আছে, আপনি একটু ফিল করলে দেখবেন, একটু শেডে গেলে দেখবেন যে একটু রেড ওয়াইনের মতো লাগছে। তো চেরি কালার, তো এটাও প্রথম মালিকের ব্যবহার করা। আর আমাদের কাছে এ ধরনের নিউ শেপ যতগুলো গাড়ি থাকবে সবই কিন্তু পুশ থাকবে। আমরা নিউ শেপ চাবিটা নেই না আসলে, কারণ এটা আপনারাই পছন্দ করেন না। অনেক সময় হয় যে চাবিতে খুব ভালো গাড়ি কিন্তু আমরা পাই, তারপরও নিতে পারি না, যে আসলে এটা আপনারা পছন্দ করছেন না। যখন আপনারা এই শেপ থেকে, এই ওল্ড শেপ থেকে যখন আপনারা এই নিউ শেপে মুভ করতে চান, তখন আপনারা সবাই ওই পুশটাই খুঁজেন। সো নিউ শেপ যত গাড়ি আমাদের হাউসে থাকবে সবসময় পুশই থাকবে, পুশই আছে এখন পর্যন্ত। সো এটাও পুশ স্টার্ট এবং কমপ্লিট তেলের গাড়ি। সো এটার ভিডিও চলতেছে। আমি বলেছিলাম তিনটা লাইটের কারেকশন আছে, যেহেতু অরিজিনাল লাইট আমি চেঞ্জ করব না, আমি এভাবে প্রেজেন্ট করবো। আমি আবার একটু দেখিয়ে দিই, দেখুন এই হচ্ছে লাইটের কারেকশন। এই যে লাইট হেডলাইটের এপাশে ক্র্যাক আছে, এখানে উপর দিয়ে ক্র্যাক আছে, একইভাবে ওই পাশে লাইটের ঠিক এই উপরে ক্র্যাক আছে, একটা ব্যাক লাইটের উপরে এতটুকু একটা ক্র্যাক আছে। অরিজিনাল লাইট আপনি এসে দেখবেন, পছন্দ করবেন, দেন কারেকশনের প্ল্যানিংটা হবে। আচ্ছা, এছাড়াও যেমন হচ্ছে আমাদের আরো থাকার ভিতরে যেমন ওই যে আমার আটের প্রিমিওটা কালকে দেখুন, এই হচ্ছে আটের প্রিমিও, এটাও প্রথম মালিকের ব্যবহার করা। এটাও দেখুন, এইটা কালারটা দেখুন, এটাও কিন্তু দেখতেছে লাগতেছে চেরি লাগে, মেরুন লাগে, অথবা রেড ওয়াইন মনে হয় দেখলে, বাট এটা আবার কাগজে আছে হচ্ছে মেবি মেরুন। এবং এগুলো সবই কিন্তু অরিজিনাল কালার, কোনো না কোনো কালার চেঞ্জ করে না। MotorCar আসলে কালার চেঞ্জের প্রবণতা খুব কম, খুব রেয়ার থাকে। আমি চেঞ্জ অ্যালাউ কিন্তু করি না, আমরা কিন্তু ইঞ্জিন চেঞ্জ নিচ্ছি না, গ্লাস চেঞ্জ নিচ্ছি না, কিছু নিচ্ছি না। হ্যাঁ, আমরা চেঞ্জ করছি, আমরা নিয়ে চেঞ্জ করছি। আমরা উইকনেস ইঞ্জিন যদি পাই, খুব বেশি উইক থাকলে রিপেয়ারে যাচ্ছি না, ভিভিটিএ আমরা চেঞ্জ করে ফেলতেছি সেখানে। তো সেটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে ইঞ্জিন কিন্তু আমরা চেঞ্জ করেছি। যখন আমরা কোনো কাজ আপডেট হাত দেই তখন সেটা পরিপূর্ণতা আমাদের লাগে যে কোনো কাজে।
সো এটারও একটা অ্যাড চলছে, আপনারা দেখেছেন, এটা 8-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশন গাড়িটা, এবং এটাও প্রথম মালিকের ব্যবহার করা। এটা আমি আবার দেখিয়ে দিই যে এটাতে সম্পূর্ণটা জিনিস যা যা আছে সব গাড়ির সাথে এখনো স্টকটা আছে, A to Z, কোনো একটা লাইট আফটার মার্কেট লাগানো নাই, সব দুটা গ্লাসই গাড়ির সাথে স্টকটা আছে। পাশাপাশি আমি বলেছিলাম যে এটাতে গ্লাসে স্পট আছে, একটু দেখাই আরেকবার কাছ থেকে দেখুন। এই দেখুন এখানে একটা স্পট, এইখানে একটা স্পট আছে, এখানে একটা স্পট আছে। এগুলো হচ্ছে ওয়েল্ডিং এর গুঁড়া। দেখবেন রাস্তাঘাট অনেক সময় আপনার বিভিন্ন ফুটওভার ব্রিজে যদি ওয়েল্ডিং এর কাজ করতে তখন ওখান থেকে হয়তো পাস হচ্ছিল, গুঁড়াটা পড়েছিল ওখানে। এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা। তো একদম মানে সিরিয়ালি লিস্ট দিয়ে দিয়েছে। প্রিমিয়াম, তিনটা প্রিমিও এখন, দুইটা প্রিমিও ইন হাউসে আছে, তিনটা এলিয়ন ইন হাউসে আছে, একটা এক্সিও 9 মডেল আছে যেটা বললাম তেলের একটা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা। এবং এটা হচ্ছে golden colour, like beige colour বলতে পারেন আপনারা, বাট কাগজে গোল্ড লেখা আছে। 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন। এটা কিন্তু জি এডিশনের একটা গাড়ি, বাট পুশ না, জি এডিশন বাট জি না। এটা আপনি পেছনের সিটে একটা আর্মরেস্ট পাচ্ছেন, এসি ম্যানেজ সফট টাচ পাচ্ছেন, অপটিক্যাল মিটার পাচ্ছেন, পাশাপাশি আরপিএম পাচ্ছেন। তো যেহেতু পেছনের সিটে আর্মরেস্টটা আসছে ভাই, ওটাকে বানানো সম্ভব না যে এক্স ছিল সেটাকে বানায় পেছনের সিটে হাতল বসায় দিলাম, সম্ভব হয় না। তো এটা একটা জি এডিশনের গাড়ি এবং এটাও প্রথম মালিকের ব্যবহার করা এবং A to Z সবই কিন্তু গাড়ির সাথে স্টকটা আছে, হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস। এবং খেয়াল করে দেখবেন একটা সবুজ একটা আভা আছে লাইটের উপরে, খেয়াল করেছেন? এটা হচ্ছে গ্রিন সিলেকশন বলে। সো গ্রিন সিলেকশন একটা আরেকটা গ্রেড একটু ভালো লাগে দেখতে। শুধু যে হেডলাইট তা কিন্তু নয়, যেগুলো দেখবেন এরকম সবুজ দেখাবে লাইটগুলো, খেয়াল করে দেখবেন সামনের গ্লাস, পেছনের গ্লাস, সাইডের চারোটা ডোর গ্লাস, সবই কিন্তু একটা হালকা গ্রিনিশ একটা শেড কিন্তু আছে। সো আর এরপরে হচ্ছে আমাদের কিন্তু এইচআরভি আছে। যদিও আমরা সবসময় টয়োটা নিয়ে কাজ করি, আমরা টয়োটা নিয়ে সবসময়, কারণ স্বাচ্ছন্দ্য বোধ, কারণ যেহেতু আমরা সার্ভিস ওরিয়েন্টেড, আমাদের সবসময় সার্ভিসটাকে এনশিওর করতে হয়, আমাদের সবসময় একটা গাড়ির ভালো জিনিস আমাদের দেখাতে হয় এবং ওটাকে সবসময় আপডেটে রাখতে হয় আপনাদের জন্য। এক জিনিস আপনারা জানেন যে আপনারা সবাই খুব কনফিউজ থাকেন হচ্ছে প্রাইজিং নিয়ে। আমরা MotorCar price নিয়ে কথা বলি না কখনোই ভিডিওতে, কিন্তু আমার খুব ভালো লাগছে যে আপনারা আমাদের কথাগুলো শুনছেন, যে আপনারা হোয়াটসঅ্যাপে প্রচুর নক করছেন। আমি যে এখন যদি আধা ঘন্টা আপনাদের সাথে লাইভে থাকি, দেখবো যে মোটামুটি 100-র উপরে হোয়াটসঅ্যাপ জমে যাচ্ছে। সবাইকে রিপ্লাই দিচ্ছি এবং প্রাইস মেনশন করে দিচ্ছি, ফিক্সড হলে ফিক্স বলে দিচ্ছি, অনারেবল হলে অনারেবল বলে দিচ্ছি, এবং প্রাইস কেন ফিক্সড হচ্ছে সেই ব্যাখ্যাও কিন্তু আমরা দিচ্ছি ওখানটাতে। সো প্রাইস নিয়ে কথা বলতে হলে যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন ফোনে ডিরেক্টলি কথা বলার, অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন এখনই। যেই গাড়ি আপনার ভালো লাগে, যে গাড়ি পছন্দ হয়, জানতে চান, সেই নিয়ে কথা বলবেন। আমরা একটু এইচআরভি নিয়ে কথা বলছিলাম, এই গাড়িটা নিয়ে আমরা এর আগেও ভিডিও দিয়েছি, আজও আপনাদের লাইভে যেহেতু আছি একটু দেখিয়ে দিই, বলে দিই যে এই গাড়িটাতে হচ্ছে ইলেকট্রিক ব্লু কালার, যেই কালারটা এখনো বাংলাদেশে কোনো কালেকশন করা হয় নাই। স্টিল গাড়িটা একটা কমপ্লিট তেলের একটা গাড়ি এবং 1500 সিসি এইচআরভি শুনে ভাববেন না যে 1800 বা 2000 কিনা, না, 2000 1800 কিছু না, এটা 1500 সিসি একটা গাড়ি। জাস্ট এটা একটা ভেজেল। ডিফারেন্স হচ্ছে যে আপনার এটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে এইচআরভি, এটা 18 মডেল এবং গাড়িটা 18 সালের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের একটা গাড়ি এবং আবারও বড় মতো প্রথম মালিকের ব্যবহারটা করা। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ওয়ার্কশপে ঢুকে নেই কাজের জন্য, কোনো ধরনের কোনো কাজ করা হয়নি। মাইলেজ আপনার ড্যাশবোর্ডে হচ্ছে অ্যারাউন্ড 65,000 কিলোমিটার, 65,000 গাড়িটা ওনারা চালিয়েছে শুধুমাত্র সার্ভিস ইউনিট ছাড়া, লাইক মোবিল চেঞ্জ করেছে, হয়তো বা গিয়ার চেঞ্জ করেছে, হয়তো বা ব্রেক শু একবার চেঞ্জ করেছে, এটা আসলে রেগুলার গাড়ি ব্যবহার করলে চেঞ্জ করতে হয়, হয়তো বা চাকাও চেঞ্জ করেছে, এটা বললাম সার্ভিস ইউনিটের কথা। এছাড়া না রঙের কোনো কাজ করেছে, না এক্সট্রা কোনো কারেকশন করেছে। স্টিল যে র ফরম্যাটে আছে, যে কন্ডিশন এখন পর্যন্ত আছে, সেই কন্ডিশনে আমার ড্রাইভিং এক্সপিরিয়েন্স হচ্ছে মানে আপনি গাড়িটা ধরে রাখতে পারবেন না, ইঞ্জিনের টর এত বেশি, স্মুথনেস এত বেশি, এত ভালো সুন্দর একটা গাড়ি এবং কমপ্লিট তেলের একটা গাড়ি গাড়িটাও। সো এইচআরভি সচরাচর নেওয়া হয় না হন্ডার সেগমেন্টগুলো, টয়োটার বাইরে খুব কমই যাওয়া হয়, বাট আমরা চেষ্টা করতেছি ভালো সেগমেন্টগুলো অনেকেরই পছন্দ, আপনি অনেকেই চান। আর বেশ কিছু গাড়ি সেল হয়ে গেছে, আমি একটু আপনাদের বলি, বেশ কিছু গাড়ি দেখবেন এখন এখানে নাই, লাইক 16-র প্রিমিও ছিল, হোয়াইট কালার মনে পড়ে, সোল্ড আউট। একটা লেক্সাস এলটিজার অ্যাকচুয়াল ছিল, সোল্ড আউট। একটা প্রাডো নিয়ে কথা বলছিলাম, তো ওটা নিয়েও আসলে অলমোস্ট সোল্ড আউটের মতোই আছে, কথা হচ্ছে ওটা নিয়ে। তো ওটা এখন আমরা কনফার্মেশন যেতে পারিনি, বাট তিনটা গাড়ি মোটামুটি মধ্যে দুইটা গাড়ি মোটামুটি কনফার্ম সোল্ড আউট। একটা হচ্ছে যা বলছিলাম যে 16-র সাদা প্রিমিও ছিল, সোল্ড আউট। এবং আবার বলছি লেক্সাস যে এলটেজা, আপনারা অনেকে এখনো দেখলাম মেসেজ করছেন আমাকে, এবং এটা অনেক ভিউ হচ্ছে মাশাআল্লাহ, প্রায় 1.5 লাখের মতো ভিউ হয়ে গেছে গাড়িটা, আপনারা দেখেছেন। এবং খুব একটা শর্ট ভিডিও ছিল, রাইডিং একটা ভিডিও ছিল, তো ওটা নিয়ে আমরা কথা বলছিলাম, তো ওটা দেখলাম বেশ ভিউ হয়েছে এবং খুব রিসেন্ট ওটা আবার আপনার কনফার্ম হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগছে আমাদের ভিডিওগুলো নিয়ে এবং আমাদের কথাগুলো শুনে হয়তো বা বিরক্ত অনেকে হচ্ছেন, আসলে কিছু করার নাই, কারণ গাড়ি নিয়ে কথা বলতে হলে অনেক কিছু ব্যাখ্যা দিতে হয়। একটা গাড়ি আসলে উপর দিকে রং করে ঘুরায় বললাম ভাই এটার দাম এত টাকা, আপনি যে আসলে এটা শুনতে চাচ্ছেন সেটা আসলে MotorCar কখনো করে না। আপনি একটা অ্যাসেট কিনছেন, আপনাকে ওই অ্যাসেটের মধ্যে রেখে দেখতে হবে, আপনাকে পুরো ডিটেলস জানতে হবে। যেহেতু এখন আমরা খুব শর্ট ফরম্যাটে থাকি, আমরা সরাসরি আসতেই চাই না, দেখতেও চাই না। অনলাইন মার্কেট এত বেশি ওয়াইড হয়ে গেছে এখন, আমরা ঘরে বসে মোবাইল টিপে কিন্তু গাড়ির প্রাইস দামাদামি করে নিয়ে ফেলছি গাড়ি। আসলে কি নিছেন, কি কিনতেছেন, কি আসলে এটা আপনার গাড়িটা ভালো আছে কিনা, আসলে কতটুকু ড্যামেজ আছে, কতটুকু অ্যাক্সিডেন্ট আছে আপনি জানেন কিনা, আপনার নলেজে আছে কিনা, নাকি কেনার পরে এক দু মাসের মধ্যে সব আসলে টের পাবেন যে আসলে কি কিনছিলাম, এখন কি হবে, এখন কি করতে হবে, যাতে এই আফসোসটা করতে না হয়। এই জন্য আমরা ভিডিওর ভিতরে একদম টোটাল ডিসক্রিপশনে চলে যাই, কি আছে কি নাই, কি লাগবে, কি করতে হবে, MotorCar আপনাকে কি কি সাপোর্ট দিচ্ছে, কি কি জিনিসটা আপনার সবসময় আপনি এটাকে ইউজটা করতে পারছেন। ভাই গাড়ি তো একটা অ্যাসেট, আবারও বলছি, আমরা এখন আর শৌখিনতার জন্য গাড়িকেও কিনছি না। আমরা একটু পেছনে চলে আসি। পেছনের দিকে আমরা দুটা গাড়ির এখন রয়ে গেছে। একটা ছিল হ্যারিয়ার 15-র অ্যাডভান্স প্রিমিয়াম, এই যে 15-র অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার, পার্ল কালার, ব্ল্যাক ইন্টেরিয়র এবং অ্যাডভান্স প্রিমিয়াম, পাশাপাশি হচ্ছে ফুলি লোডের একটা গাড়ি। এটারও একটা অ্যাড চলছে আমাদের, এবং যারা এই সময় হ্যারিয়ার পছন্দ করছেন বা খুঁজছেন ইউজ করা মার্কেট থেকে, সো আপনারা এটাকেও ট্রাই করতে পারেন। ফুল লোডেড যেটাকে বলে, আসলে ফুল লোডেড একটা কার, because of sunroof আছে, 360 ক্যাম আছে, ব্যাকডালা হচ্ছে অটো রিমোট ডোর, ব্যাকডালাটা আপনি রিমোটও আপনি আপ ডাউন করতে পারছেন রিমোটে। আর আবার বললাম 360 ক্যামটা আছে। সো অ্যাডভান্স প্রিমিয়াম, সো এই কোনো, এবং সাথে রয়েছে মডেলিস্টা বডি কিট। তো মডেলিস্টা বডি কিটের সাথে এটা আছে ফুল লোডের একটা কার, হ্যারিয়ার 15 একটা মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, কমপ্লিট, অবশ্যই কমপ্লিট তেলের একটা গাড়ি। তো এটাকেও ট্রাই করতে পারবেন। পাশাপাশি 2012-র মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, নোহা অ্যাড চলছে, পার্পেল কালার, দেখবেন যে এটারও অ্যাড চলছে এবং এটাও আপনারা অনেকে দেখেছেন, প্রচুর হোয়াটসঅ্যাপ পাচ্ছে এটা নিয়ে, অনেকের অনেক কথা হচ্ছে এটা নিয়ে। সো দেখবেন যে খুব দ্রুত চলে যাচ্ছে গাড়িগুলো, থাকে না। আপনারা জানেন তো মোটর গাড়ির প্রাইসের সাথে মার্কেটের প্রাইসের বেশ ডিফারেন্স হয়ে যায় সবসময়, এটা শুরু থেকে হয়ে আসছে। কারণ আমরা চেষ্টা করছি সবসময় একটা ভালো জিনিস আপনাকে প্রোভাইড করার। আর এই কারণে আমরা কেনার জিনিসটা অনেক কিছু আমরা বুঝে আমাদের কিনতে হয়। আপনার ব্যবহৃত গাড়ি যদি আপনি মোটর গাড়ির কাছে বিক্রি করতে চান, MotorCar কি কি জিনিস নিচ্ছে না, কেন নেয় না, কারণটা কি আমরা ব্যাখ্যা দিয়ে দিই, আবার একটু মনে করে দিচ্ছি। আপনার ব্যবহৃত গাড়িটার যদি গ্লাসে ক্র্যাক হয়, আমি ক্র্যাকটা কিনবো, আপনি চেঞ্জ করলে আমি কিনবো না। আপনার ইঞ্জিন দুর্বল আছে, আমি সে অবস্থায় কিনবো, আপনি ইঞ্জিন চেঞ্জ করছে আমি কিনবো না। আপনার গাড়িতে স্ক্র্যাচ আছে, আমি স্ক্র্যাচ কিনবো, আপনি রং করলে কিনবো না। আপনার গাড়িতে ছোট ছোট ডেন্ট আছে, এখানে ভাঁজ লাগতে পারে, এখানে ভাঁজ হতে পারে, এখানে একটা ট্যাপ হতে পারে, এখানে এখানে একটা, এখানে বা লুকিং গ্লাসে একটু ক্র্যাক হতে পারে, আমি কিনবো। আপনার গাড়ি একটু অ্যাক্সিডেন্ট করে গেছে, এই যে কোনাগুলো আছে, এই যে কোনার শেপ গুলো আছে, দেখুন এই যেখানে ভাঁজ আছে, আপনার এই ভাঁজটা ব্যান্ড হয়ে গেছে, এই কোনা ভাঁজ হয়েছে, পেছনে ব্যাকের কোনা ভাঁজ হয়ে গেছে, আপনার এখান থেকে ধরেন এতখানি ঢুকে গেছে ভিতরে। MotorCar কখনোই গাড়িগুলোতে যায় না, কখনোই আমরা যাবো না সেই গাড়িগুলোতে। আর ম্যাক্সিমাম সময় হাউসে এখন পর্যন্ত, এখনো মোটামুটি এখন পর্যন্ত আপনার শুধুমাত্র এই এলিয়নটা ছাড়া, এই এলিয়ন আর এই 110টা ছাড়া বাকি সব গাড়ি প্রথম মালিকের ব্যবহার করা, প্রত্যেকটা গাড়ি প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি। তো আপনারা এই আমি একটু নোয়াটা দেখিয়ে দিই, যেটা বলছিলাম, এটাও কিন্তু ফার্স্ট পার্টি একটা গাড়ি, কিন্তু দেখবেন ডিসক্রিপশনে আমাদের দ্বিতীয় মালিক লেখা আছে because of ডকুমেন্টের কথা অনুযায়ী। যারা আপনারা মোটামুটি এটা ভিডিও দেখেছেন, আমি তাদের সাথে শেয়ার করেছি, অনেকে হোয়াটসঅ্যাপ করছেন, এখনো করছেন এটার জন্য, কারণ আসলে আমাদের নোহাটা খুব কম ধরা হয় আমাদের স্পেসের কারণে, বা আমরা অনেক সময় অনেক ভালো জিনিস আমরা পাই না, কারণ এই গাড়িগুলোতে ড্যামেজ হিস্ট্রি অনেক সময় থাকে, অনেক সময় এগুলো কমার্শিয়ালি খুব রাফ ইউজ হয়, সেগুলো MotorCar নিতে পারে না। আমার একদম আপনাদের ব্যবহার করা খুব যত্নে রাখা একটা গাড়ি আমাদের দরকারটা হয় সবসময়। তো এই গাড়িগুলো যখন আমরা খুঁজি তখন আসলে আমরা ওই ভালোটা খুঁজে পাই না। তো অনেকদিন পরে একটা পেয়েছিলাম, অনেক আগে একটা পার্ল কালারের 13 মডেলের নোহা ছিল, সেটা আমরা নিয়েছি, আপনারা দেখেছিলাম, অলরেডি অনেক আগে সেল হয়ে গেছে। আর এটা হচ্ছে পার্পেল কালার একটা গাড়ি, 12 মডেল, 15 স্টেশন। দ্বিতীয় মালিক কেন বলছে, যারা এটা মালিক ওনার, এটা অ্যাকচুয়ালি ওনারা ওনাদের কোম্পানির নামে ফার্স্ট রেজিস্ট্রেশন করেছিলেন, কোম্পানির নামে ওনাদের, দেন ওনাদের ব্যক্তি নামে বানিয়ে নিয়েছেন। তো আসলে ঘর আর চেঞ্জ হয়নি, ইউজারও চেঞ্জ হয়নি, প্রথম মালিক প্রথম মালিক আছে, শুধু ডকুমেন্টে নামটা খালি চেঞ্জ হয়েছে, কোম্পানি থেকে এখন নিজেদের নামে চলে আসছে। তো এটা ছিল। এবং আপনি এটাতে এটা কি স্টার্ট পুশ না, দুটো স্লাইডিং ডোর, অটো ডোর পাচ্ছেন, আর আপনার এলপিজি তে কনভার্ট করা আছে। এবং গাড়িটা খুব সুন্দর, এটা যারা চালাবেন একবার ভালো লাগবে, যদি একবার নোহার ইচ্ছা থাকে তো পছন্দ হবে আপনাদের। আবারও বলছি, প্রাইস নিয়ে কথা বলতে হলে অবশ্যই অবশ্যই যদি মনে করেন জাস্ট হোয়াটসঅ্যাপে লিখে দেন। অনেক গাড়ি নিয়ে কথা বলেছি, অনেক গাড়ি দেখিয়েছি। এখন চলে যাব আমাদের লাস্ট একটা রিল চলতেছিল, সেটা ছিল হচ্ছে আকাশি কালারের টয়োটা এক্স করোলা, জি করোলা, দুটি আমি বলেছি আপনাদের কাছে। অনেকে আমাকে কোশ্চেন করেছেন হোয়াটসঅ্যাপে যে এটাকে জিও বলতেছেন, এক্সও বলতেছেন, ঘটনাটা কি? তো আমি আপনাদেরকে অলরেডি ব্যাখ্যা দিয়েছি, এখন একটু লাইভে যেহেতু আসলাম এটা নিয়ে আবার একটু ব্যাখ্যা দিচ্ছি। এটাই সেই এক্স করোলা যেটা আমরা বলছি হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, নাভানা ইম্পোর্টেড। নাভানা থেকে যখন একটা গাড়ি ইম্পোর্ট করা হয় নাভানার মাধ্যমে, তখন ওই সময় তো এগুলো কিন্তু একটা লাক্সারি সেগমেন্ট। জেডিএম ভার্সন যেগুলো আসে, আপনি রিকন্ডিশন যেগুলো জাপানে ব্যবহার, যেমন এটা জাপানে ব্যবহার হওয়া একটা গাড়ি, এটা জাপানে না ব্যবহার হওয়া একটা গাড়ি, পার্থক্য কিন্তু আছে। বাংলাদেশ এটাকে জিরো মাইলেজে পেয়েছে, আমরা এটাকে জিরো মাইলেজে এনেছি। আমরা একটা জিরো মাইলেজের ব্র্যান্ড নিউ গাড়ি ইম্পোর্ট করতে অবশ্যই অনেক বেশি টাকা দিতে হয়, এটা একটা লাক্সারি সেগমেন্ট হয় এবং ট্যাক্সে কিন্তু খুব লাক্সারি সেগমেন্ট এটা হয়ে থাকে। তো এই জন্য যে এটা যখন আপনার নাভানা ইম্পোর্ট করেছে ওটা থেকে সরাসরি জিরো মাইলেজে বাংলাদেশে এনেছে, সেখানে যেটা হয়েছে যে এখানে অনেক কিছু তারা দিয়েছে। লাইক মার্কেটে তখন এক্স করোলাও আছে, জি করোলাও আছে। আপনি এটাতে এক্স করোলার ফিলটাও পাচ্ছেন, জি করোলার ফিলটাও পাচ্ছেন, পেছনের সিটের আর্মরেস্ট পাচ্ছেন, আপনি আবার হচ্ছে দরজার প্যাডে পাচ্ছেন, 40th anniversary fabric পাচ্ছেন। 40th অ্যানিভার্সারিতে টয়োটার এক্স করোলা, জি করোলাতে দেখবেন অনেক চেঞ্জেস এসছে। 40 বছর পূর্তি উপলক্ষে টয়োটা বেশ কিছু জিনিস এটাতে অ্যাড করেছিল, লাইক এই যে ফেব্রিকগুলোর কথা বললাম, এই ফেব্রিকটা অ্যাড করেছিল, এই ফেব্রিকটা এছাড়া অন্য কোনো গাড়িতে পাবেন না। নর্মাল রেগুলার এক্স করোলা, জি করোলা কিন্তু এই ফেব্রিকটা নাই। তো ব্র্যান্ড নিউ গাড়ি যখন নাভানা 5 মডেলটা আনে বাংলাদেশে কাস্টমারের জন্য, তখন কিন্তু এটা আপনার ওই ফেব্রিকটা দিয়ে নিয়ে এসছে, আপনার হ্যান্ডেলগুলো নিকেল এসছে। আপনার এছাড়াও ধরেন এটাতে স্পিড মিটার 220 পর্যন্ত। নর্মালি কি হয়, এই যে দেখুন বড় গাড়িগুলো এখানে এলিয়ন এখানে আছে রেড কালার, তারপরে ওপাশে প্রিমিও আছে, এগুলোতে কিন্তু আপনার স্পিড মিটার হচ্ছে 180 সর্বোচ্চ, বাট এটাতে কিন্তু আপনি পাচ্ছেন 220। Because of ওই যে বললাম কিছু ইউনিক থাকে, এটা ব্র্যান্ড নিউ আসার কারণে কিন্তু অনেক কিছু ভাবে তারা অ্যাড করে করে নিয়ে আসে বা তারা অ্যাড করে দিয়েছে। যেহেতু 220 হচ্ছে স্পিড মিটার, চারটা চাকায় ডিস্ক ব্রেক দিয়েছে, না দেওয়া দরকার ছিল না কোনো কারণে, সো চারটা চাকায় দিয়েছে ডিস্ক ব্রেক। সিসি কিন্তু 1500। এটা শুনে অনেকে আমাকে বলেছেন ভাই এটা কি ফোর হুইল ড্রাইভ? না, এটা ফোর হুইল ড্রাইভ না, এটা রেগুলার টু হুইল ড্রাইভ।
বাট ফিচার্স অনেক কিছু আছে, অনেক কিছু সে নিয়ে আসছে, দেখতে সুন্দর। কারণ আমরা রেগুলারলি কিন্তু ব্ল্যাক এবং স্কাই এই কালার দুটো কিন্তু আমরা রিকনের বা রিকন্ডিশনটা পাই না। আপনি দেখবেন না রাস্তাঘাটে কিন্তু অরিজিনাল কালারে স্কাই আসছে, অরিজিনাল কালার ব্ল্যাক আসছে, আপনি দেখবেন খুব রেয়ার। যেগুলো দেখবেন ম্যাক্সিমাম কিন্তু থাকে ব্র্যান্ড নিউ গাড়ি। সো ব্র্যান্ড নিউ গাড়ি হিসেবে কিন্তু আসার কারণে কিন্তু আমরা এই কালারটা পেয়েছিলাম, এভাবে আকাশিও পেয়েছি, ব্ল্যাকও পেয়েছি এখানে। সো এটাও প্রথম মালিকের ব্যবহারটা করা, নাভানা থেকে সিএনজিটা করা। তো মোটামুটি আমাদের এখানে সিএনজি করা গাড়ি মাত্র দুটো আছে, একটা হচ্ছে এই এক্স করোলা, আর একটা হচ্ছে ঠিক ওই পাশে একটু দেখা দাও, ওই পাশে হচ্ছে আপনার 110টা যেটা 99 এর মডেল, সেটা সিএনজি করা। দুটো গাড়ি সিএনজি করা আছে, আর সরি আর দুটো গাড়ি এলপিজি করা আছে। একটা হচ্ছে আপনার 8-এর প্রিমিয়াম এলপিজি করা, আর হচ্ছে 12 নোহা এলপিজি করা। এছাড়া মোটামুটি বাকি সবগুলো ডানে বামে যা আছে আমার সবগুলো তেলের গাড়ি, কমপ্লিট তেলের গাড়ি পাচ্ছে আমাদের কাছ থেকে। সো তেলের গাড়িতে ফ্রেশনেস থাকে, তেলের গাড়িতে স্মুথনেস থাকে, তেলের গাড়িতে যত্ন থাকে, এটা একটা মুখস্থ কথা আমাদের। অনেকে আছেন এলপিজি করে যত্ন করে ব্যবহার করেন, অনেকে আছেন সিএনজি করে গাড়ি যত্ন করে ব্যবহারটা করেন। ডিপেন্ড করে ইউজারের উপরে, ইউজারটা কতটুকু ব্যবহারটা করছে। সো মাইলেজ দেখে গাড়ি কেনা দরকার নেই। মাইলেজ টেম্পার করতে খুব মাইনর একটা খরচ লাগে, খুবই মাইনর একটা খরচ লাগে মাইলেজ টেম্পার করতে। যে কেউ টেম্পার করতে পারে, যে কোনো ভাবে টেম্পার হতে পারে, অস্বাভাবিক কিছু না। সেকেন্ড মার্কেটে অবশ্যই অবশ্যই মাইলেজ নিয়ে কখনোই জোর দেওয়া যাবে না, অবশ্যই অবশ্যই মাইলেজ নিয়ে কখনোই পটেনশিয়াল কথা বলা যাবে না। তো এই জন্য বলি না, হ্যাঁ কিছু কিছু গাড়ির ক্ষেত্রে যেটা আমি বুঝলাম, আমি দেখে বুঝলাম যে ওকে মনটা খুলে দেখলাম, নাইস, ভালো লাগছে, ইন্টেরিয়রটা বসে দেখলাম ভালো লাগছে, তো এই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বলি হ্যাঁ ঠিক আছে, they are the authentic mileage. অনেক গাড়ি অথেন্টিক মাইলেজ আমি পেয়েছি। আমার যেটা 16 প্রিমিয়াম ছিল, 34,000 কিলোমিটার গাড়িটা ছিল, they are the authentic mileage. ওটা দেখে ফিল করতে পারবেন, এই ফিলটা শুধু দেখে এসে বসে চালিয়ে ফিলটা করা যায়। নতুন একটা ফ্লেভার আপনি ছবি থেকে ভিডিও দেখে কখনোই বুঝতে পারবেন না। সো এই জন্য আসলে আর্গুমেন্ট করার কিছু নাই। যেটা টেম্পার থেকে সেই টেম্পার থেকে আমরা বলে দিই হ্যাঁ এটা বেশি চলেছে, যেটা কম চলা থেকে আমরা সেটা বলে দিই হ্যাঁ এটা কম চলেছে গাড়িটা। শেষ করবো আমরা লাইভটা আজকে। লাইভ শেষ করবো হচ্ছে এই 2014-র এলিয়নটা দিয়ে। নাইস কার, 14-র মডেল, 17 সালের registration, 34 serial, red wine colour, এবং এটাও এক প্রকার যা যা আছে সবকিছু গাড়ির সাথে স্টকটা আছে। হোপ সো প্রথম মালিকের ব্যবহারটা করা হবে। কারণ হচ্ছে আমরা এটা কাগজপত্র এখনো পুরোপুরি ক্লিয়ারলি বুঝে পাইনি। আমি কাগজপত্র না পেলে এখনো আমরা আসলে চেক করার সময়টা পাইনি যে আমরা চেক করে দেখবো যেটা প্রথম মালিক দ্বিতীয় মালিক। তো এই জন্য হোপসো প্রথম মালিক হবে, কারণ গাড়িটা খুব সুন্দর ডেকোর করা ভেতরে পার্ট। আমি যদি দেখাই, এটা কিন্তু আফটার মার্কেট ডেকোরটা করা। আমি একটু দেখাই, দরজার পার্টে দেখাই আমি আপনাদেরকে। আবার বলি সবকিছু কিন্তু গাড়ির সাথে স্টকটাই আছে, কোনো চেঞ্জ কিন্তু নাই। লাইক সামনের গ্লাস, পেছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, মোটামুটি সবই গাড়ির সাথে স্টকটা আছে। ওনা কিছু মডিফিকেশন করেছে, সেটা হচ্ছে এরকম, আমি দেখাই, খুব স্মার্ট হয়েছে মডিফাইটা। সেটা হচ্ছে এরকম, খেয়াল করে দেখুন যে দরজার প্যাড, অ্যাকচুয়ালি 18-19-এর এলিয়ন প্রিমিয়ার ভেতরটা কিন্তু ঠিক এমনটাই থাকে, এই ফ্লেভারে থাকে এবং ওই ফ্লেভারটা থাকে। দেখুন ওই দরজার প্যাড দেখুন, এই ফ্লেভারটা থাকে। তো এটা করে যেটা হচ্ছে গাড়িটা অনেক স্মার্ট হয়ে গেছে, 18-19-এর ইন্টেরিয়র একটা ফিল চলে আসছে। যদিও ভেতরে কিন্তু 2017-18-র প্রিমিয়র এফইএক্স প্রিমিয়র যে অরিজিনাল সিট থাকে সেই সিটের আদলে কিন্তু একটা কপি সিট কভার করা, আফটার সিট কভারটা করা আছে। তো তার মানে 14-র এলিয়ন পাচ্ছেন, 8-এর এলিয়ন পাচ্ছেন, এটাও তেলের পাচ্ছেন, 8-এর এলিয়ন যেটা রেড কালার এটাও তেলের পাচ্ছেন। আমরা ভেতর দিকে চলে আসি, 8-এর এলিয়ন এটাও তেলের গাড়ি পাচ্ছেন। পাশাপাশি ওখানে যে ব্ল্যাক কালার 4-এর এলিয়ন ছিল আছে আমাদের ওল্ড শেপ 4-এর এলিয়নটা, ওটাও কিন্তু আপনি তেলের গাড়ি পাচ্ছেন, কমপ্লিট তেলের গাড়ি। তিনটা এলিয়ন তেলের গাড়ি, একটা প্রিমিয়াম পাচ্ছেন 11 মডেল তেলের গাড়ি, একটা প্রিমিয়াম পাচ্ছেন 18 মডেল এলপিজি করা। পাশাপাশি এক্স করোলা নিয়ে কথা বলছিলাম, নাভানা থেকে সিএনজি করা, এটা সিএনজি তে কনভার্ট করা আছে। এক্সিও একটা বর্তমানে আছে ওল্ড শেপ 9 মডেল গোল্ডেন কালার, এটা কমপ্লিট তেলের একটা গাড়ি আছে। আর এছাড়াও 110, এটা নিয়ে একটু পরে বেরোবো, এটা নিয়ে একটু পরে বের হয়ে আরো ডিটেইলিং ভিডিওগুলো করবো 110টা। সো যেহেতু আমাদের ইএফআই ভার্সনটা খুব কম ধরা হয়, সেই কারণে আজকে এটা ডিটেইলিং আমরা এই পরে ভিডিও আপনারা দেখতে পারবেন আশা করি। চেষ্টা করবো হয়তো বা লাইভে আবার আসার, যদি না আসতে পারি হয়তো ছোট ভিডিও অথবা বড় ভিডিও দিয়ে আপনাদেরকে একটা গাড়ি সম্পর্কে ডিটেলস নিয়ে আবার কথা বলতে পারবো। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই পেজটাকে লাইক ফলো এবং শেয়ার করে দিবেন, লাইক ফলো দিয়ে রাখবেন। MotorCar-এর আপডেটিং গুলো খুব ডেইলি হয়, রেগুলারলি থাকে। আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন গাড়ি আপনার সাথে কথা বলার জন্য। আমরা চেষ্টা করি একটা গাড়িকে বারবার ভিডিও করে দেখানোর জন্য যে সে গাড়িতে কি কি অপশন আছে, কি জিনিস বাকি আছে, চাকার হেলথ কেমন আছে, গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে, সাসপেনশন, শক অবজারভার, কোথাও কোনো নয়েজ আছে কিনা, গিয়ার বক্স ইঞ্জিনের পারফরমেন্স ভালো আছে কিনা, এগুলো সবসময় আপনাদের সাথে কথা আমরা আপনাদের সাথে শেয়ারগুলো করি, আপনাদের যেটা জানতে এবং বুঝতে সুবিধাটা হয়। বিদায় নিচ্ছি আজকে লাইভটা থেকে। আশা করি অনেকে উপকৃত হয়েছেন, অনেকে বিরক্ত হয়েছেন। যারা বিরক্ত হয়েছেন তাদের জন্য আমি অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো অনেক বেশি কথা বলে ফেলি, আপনাদের হয়তো বিরক্ত লাগে, কিন্তু খেয়াল করবেন কথাগুলো কিন্তু প্রত্যেকটা থাকে আপনাদের প্রয়োজনীয় কথা। আপনারা গাড়ি MotorCar থেকে কেনা দরকার নাই, আপনারা বাইরে মার্কেটে গাড়ি কিনতে যান, কিন্তু দেখে শুনে বুঝে কিনুন, ভালো গাড়িটা কিনুন, কারণ একটা অ্যাসেট কিনছেন, যাতে করে একটা সময় পরে এটাকে আবার সেল করে এটাকে আবার ক্যাশ করে ফেলতে পারেন। জিনিসটা এমন করবেন না, আরে কিনলাম কিনলাম, চললো চললো, না চললো নাই, জিনিসটা এরকম না, তাই না? বিদায় নিচ্ছি আজকে লাইভ থেকে, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। আসসালামু আলাইকুম।